আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নীল। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ইমোর ভিডিও কলগুলো রেকর্ড করবেন, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর আগে প্লিজ সবাইকে আমি একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা এই এই টিউটোরিয়ালটা প্লিজ কেউ কাউকে ব্ল্যাকমেইল বা কাউকে কোনো ক্ষতি করার জন্য প্লিজ এটা ব্যবহার করবেন না। সবার কাছে এটা আমার অনুরোধ, এটা কাউকে কারো কোনো ক্ষতি হোক বা এরকম কোনো কাজে ব্যবহার করবেন না প্লিজ, সবার কাছে এটা আমার অনুরোধ। তো চলুন দেখা যাক কিভাবে ইমোর ভিডিও কলগুলো রেকর্ড করা যায়। প্রথমে আপনি আপনার ইমোতে যাবেন। তো ইমোতে যাওয়ার পরে যদি আপনাকে কেউ ফোন দেয় বা আপনি কাউকে ফোন দেন, সেক্ষেত্রে আমি বলতেছি যে হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি এখন একটা কল দিব, কল দেওয়ার পরে আমার কথাগুলো আপনারা শুনতে পাবেন না, তো সেই জন্য আমি চুপ থাকবো জাস্ট পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, এটা শুধু আপনারা দেখবেন, ঠিক আছে? আমি কল দিচ্ছি, সাথেই থাকুন। আমি আমার ক্যামেরাটা হাইড করে রাখতেছি। এই যে আমি এই যে বন্ধুরা আমি কল দিছি, তো আমি যদি এখন কথা বলি তাহলে আপনারা শুনবেন না, তাই আমি কথা বলিনি। তো এই যে চুপ করেছিলাম, আমার ও হয়তো লাইনে নেই। তো আপনাদেরকে যখন কেউ ফোন দিবে বা কারোর সাথে আপনি কাউকে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে যখন আপনার লাইনে থাকবে সে, তখন আপনি ইমো থেকে বের হয়ে যাবেন সোজা। বের হওয়ার পরে আপনি আপনার ফোনের স্ক্রিন রেকর্ডার যেই সফটওয়্যারটা আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছি যে স্ক্রিন রেকর্ডার, এই সফটওয়্যারটাতে আপনি জাস্ট ক্লিক করবেন, মুভিজেন। আমার আগে একটা ভিডিও আছে, যারা জানেন না তারা অবশ্যই এটা দেখে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আপনি এটাতে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন উপরে, এই যে উপরে এরকম একটা নোটিফিকেশন আসবে। আপনার ফোন যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে উপরে এরকম একটা নোটিফিকেশন আসবে, এটাতে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। একটা ক্লিক করার পরে আপনার এই স্ক্রিনে দেখবেন একটা লেখা আসবে ক্যান্সেল, আর একটা লেখা আসবে স্টার্ট রেকর্ড বা স্টার্ট now. তো আপনি স্টার্ট নাও এ ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পরেই আপনার স্ক্রিনটা রেকর্ড হওয়া শুরু হবে, কন্টিনিউ রেকর্ড হবে। তো আপনি আপনার ইমোতে আবার চলে যান, যার সাথে কথা বলতেছেন ভিডিও কলে তার ওইখানে চলে যান। তো এইভাবে চলে যাওয়ার পরে আপনি যখন কথা বলবেন, কথা বলতে থাকেন, আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার এই কলগুলো রেকর্ড হচ্ছে বা কথাগুলো সব কিছু রেকর্ড হবে। তো আপনার কথা বলা যখন শেষ হবে তখন এই যে এই যে আমি হাত দিয়ে যেটা নাড়তেছি, এই মুভিজেনের এই নোটিফিকেশন বারটাতে ক্লিক করবেন। এই যে এইখানে উপরে কর্নারে, এই যে একবার উপরে এটা দেখতেছেন, এই যে উপরে যেটা দেখতেছেন এটা, এটাতে ক্লিক করলেই আপনার ভিডিওটা স্টপ হবে। তো স্টপ হওয়ার পরে আপনি এটা অটো সেভ হয়ে যাবে। তো আপনি আপনার যে প্লেয়ারে সেভ করেন ওই প্লেয়ারে চলে যাবেন। তো এই যে এখানে দেখেন মুভিজেন, মুভিজেন লেখা আছে, এই যে দেখেন এখানে সেভ হয়ে চলে আসবে। তো এখানে আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনি আপনার যে ভিডিওটা হচ্ছে তো ওই ভিডিওটা দেখতে পারবেন। জাস্ট প্লে করবেন, প্লে করলেই দেখতে পাবেন। তো আমার এটা আপনারা এইভাবে ট্রাই করুন। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ দিবেন বা কমেন্টস করবেন, আমি বলে দিব। ওকে, সবাইকে ধন্যবাদ। আর শেষবার মতো বলছি, প্লিজ কেউ এটা কাউকে ব্ল্যাকমেল বা কারো কোনো ক্ষতি করার জন্য ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যদি কোনো রকম অন্য কোনো সমস্যা বা কোনো কিছু জানা থাকে তাহলে বলবেন অবশ্যই। আমি যদি আমার যদি নিজে জানা থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।